সকাল থেকে আজকে সারাদিন খুব ব্যস্ততার মধ্যে কেটেছে। এই যে সকালবেলা প্রথমে হচ্ছে পরোটা বানানো হচ্ছে, রুটি যেহেতু রাত্রে বানিয়ে রাখি, সকালবেলা হেল্পিং হ্যান্ডকে বললাম কয়েকটা পরোটা বানিয়ে দিতে, যেহেতু মেয়েরা বাচ্চারা পরোটাই খায় সকালবেলা। পরোটা বানিয়ে তারপর হচ্ছে নাস্তা খেয়ে সবাই এখন যে যার গন্তব্যে চলে গিয়েছে। আমার বাচ্চারা যে যার ইউনিভার্সিটি স্কুলে চলে গিয়েছে। যে আমি সকালে প্রথমে হচ্ছে স্টোর রুমগুলো পরিষ্কার করতেছি, যেহেতু আমার স্টোর রুমে কিন্তু উই পোকা এসেছে, অনেক জিনিস নষ্ট হয়ে গিয়েছে। তাই আমি প্রথমে একটা স্টোর রুম পরিষ্কার করার জন্য সবগুলো জিনিস বের করে নিয়েছি। আমি আর আমার হেল্পিং হ্যান্ড মিলে ওগুলা ক্লিন করে সব গুছিয়ে রাখলাম। এরপরে হচ্ছে যে মশলা ধুয়েছি আজকে, কালকে বেশ কিছু মশলা এনেছিল। আমি যদিও বা মশলা বাসায় সব কিছু ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে গুঁড়া করায় আর কি মেশিনে পাউডার করে আনি, যার কারণে হচ্ছে সবগুলো ধুয়ে নিলাম। এরপর হচ্ছে আজকে আবার বাজার এনেছে সকাল সকাল কিছু মাছ অলরেডি অনেক আছে ফ্রিজে, তাই বললাম যে বাচ্চারা যেহেতু চিকেন খেতে চায় সেই হিসাবে বেশ কিছু চিকেনও এনেছে। আবার এদিকে যে সবজির বাজারও করা হয়েছে, চালের বস্তাও যেহেতু শেষ হয়ে গিয়েছিল, যার কারণে হচ্ছে চালের বস্তা সবজি বেশ কিছু মিলিয়ে আর কি সব কিছু মিলিয়ে এনেছে। বেশ বাজার করা হয়েছে। আসলে দেখা যায় যে প্রতিনিয়ত কোনো না কোনো আসলে বাজার করা হয়, সব সময় তো আসলে দেখা হয় না, সবগুলা ভিডিও করা হয় না। খুব বেশি বড় সড়ো কিছু বেশি হলে তখন দেখা যায় যে মাঝে মধ্যে ভিডিও করি আর কি। যাই হোক, চালের বস্তা তো অলরেডি ড্রামে নিয়ে নিলাম চাল। এরপরে হচ্ছে এখানে যে ভেন্ডি, পেঁপে, তারপর হচ্ছে বিস্কিট এনেছে, যেহেতু আমাদের ডায়াবেটিস আছে, আমার লেক্সাস খাওয়া হয়। এরপরে হচ্ছে যে মশলা টশলা এগুলো এনেছিল আর কি, যেগুলো আমি ধুয়ে দিয়েছি অলরেডি। এটা ছিল গতকালকের ভিডিও। গতকালকে এনেছিল মশলা, সব রকমের মশলা, আর হচ্ছে বিস্কিট, ভেন্ডি, এদিকে পেঁপে, ঢেঁড়স, পটল, পেঁয়াজ, রসুন, বেশ কিছু বাজার সদাই। যাই হোক, সব কিছু গুছিয়ে রাখলাম। রাখার পরে দিকে যে আজকে সকালবেলা কাঁচামরিচ এনেছিল, সেটাও একটু আমি বোটাটা ফেলে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেওয়ার জন্য ক্লিন করে নিচ্ছি। আর এদিকে হেল্পিং হ্যান্ড হচ্ছে বাজারগুলো যেগুলো চিক মুরগি এনেছে ওগুলোও ধুয়ে রাখছিল। আর হচ্ছে এই যে কাসকি মাছ এনেছে অনেক দিন পর, আমাদের ছোটো মাছ খুব একটা খাওয়া হয় না, কাসকি মাছটাও পরিষ্কার করে রাখলো। আর এটা হচ্ছে বাজার যেহেতু করা হয়েছে, বৃষ্টিও পড়তেছে, গাড়িতে দেখা যায় যে বেশ ময়লা হয়, তাই বললাম যে হেল্পিং হ্যান্ডকে তুমি গিয়ে একটু গাড়িটা ক্লিন করে দাও। পাউডার দিয়েও হচ্ছে একটু গাড়িটা পরিষ্কার করে দিচ্ছে।
যদিও বা ওখানে দারোয়ান চাচা আছে, তা দুই, যাই হোক, এটা করা হয়ে গিয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এগুলো হচ্ছে চকলেট, খেজুর, রেগুলার খাবার আমাদের বাসায় সবসময় তাকে আসলে রাফ ইউজ হিসাবে এগুলো টেবিলে রাখা হয়েছে, দেখতে সুন্দরই লাগছে।